ওং নম শিবায়, হর হর মহাদেবায় নম। বৃশ্চিক রাশির 2025 সালের বাৎসরিক রাশিফল। বৃশ্চিক রাশির শনিদেবের ঢাইয়া থেকে মুক্তি। 2025 সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি, ধনপ্রাপ্তির সুযোগ সুবিধা আসতে চলেছে। যারা বৃশ্চিক লগ্ন তারাও আমাদের চ্যানেলটিকে দেখতে পারেন। তো বৃশ্চিক রাশির যেহেতু শনিদেবের ঢাইয়া থেকে আপনাদের মুক্তি পাচ্ছেন আপনারা, সেক্ষেত্রে আপনারা মালামাল হবেন এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কোটিপতি যোগ। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই 2025 সালে কবে সেই শনিদেবের ঢাইয়া থেকে আপনারা মুক্তি পাচ্ছেন সেটি কিন্তু জেনে রাখুন। 30শে মার্চ শনিগ্রহ মীন রাশিতে যখনই অবস্থান করবে, সেক্ষেত্রে আপনাদের সেই ঢাইয়া থেকে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আপনাদের যে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট থেকে মুক্তি কিংবা পরিত্রাণ লাভ করবেন এবং কি কি সফলতা বা কি কি সুফল ঘটতে চলেছে সেই বিষয়ে আলোচনা করব এবং কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন সেই বিষয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই 2025 সাল কিন্তু ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো অবশ্যই আপনারা চোখ রাখুন এবং যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ লাভ করতে পারেন। তো এবার চলে আসি মূল আলোচনায়। বৃশ্চিক রাশির দেখা যাচ্ছে যে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় পতি হয়ে অষ্টম হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে অর্থপ্রাপ্তির সুযোগ সুবিধা আসতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের দ্বিতীয় হাউস মানে সেকেন্ড হাউসকে দেখছে, সেক্ষেত্রে অর্থ কড়ি সেকেন্ড হাউস থেকে আমরা অর্থপ্রাপ্তি, ধনলাভ বা অর্থলাভ দেখে থাকি। অতএব দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউসে দৃষ্টি দেওয়ার ফলে আপনাদের কিন্তু মনের মধ্যে যে চাওয়া পাওয়াগুলো সেগুলো মিটতে চলেছে এবং দেবগুরু বৃহস্পতির ফলে আর্থিক ক্ষেত্রে যে ঝামেলা ঝঞ্ঝাট সেটি কিন্তু মিটে যাওয়ার যোগ রয়েছে। ধার দেনার দায়ে যে সকল প্রিয় দর্শক বন্ধু জর্জরিত তাদের সেই ধার দেনা মিটতে চলেছে। অর্থাৎ দেবগুরু এমন এক শুভ গ্রহ, সে যদি দিতে শুরু করে তাহলে অর্থ কড়ির বন্যা বইয়ে দিতে পারে বা অর্থ বৃষ্টি করতে পারে। অতএব দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসকে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু আপনারা কোটিপতির সুযোগ হারাবেন না। অতএব কর্ম করুন, অত্যন্ত অত্যন্ত সৌভাগ্য রেজাল্ট কিন্তু আপনারা লাভ করতে চলেছেন। এরপর আলোচনা করি, যেহেতু চতুর্থ হাউসে শনিগ্রহ তার ঢাইয়া সৃষ্টি করেছিল, চতুর্থ হাউস থেকে আমরা গাড়ি বাড়ি বিচার সম্পর্কে বিবেচনা করে থাকি। যেমন ধরুন আমাদের বাড়ির কাছাকাছি বা আশেপাশে যদি কোনো অশুভ লোক থেকে থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি কোনোদিন উন্নীত বা উন্নত হতে পারে না, বা তার যে বলতে গেলে ডেভেলপ, সেই ডেভেলপের ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়, তেমনই শনি গ্রহ আপনাদের চতুর্থ হাউসে বসে আপনাদের বাড়ি গাড়ির উপর কিন্তু অনেকটাই চাপ কিংবা মনের উপর অনেকটাই চাপ ফেলেছিল। অতএব সেই শনি গ্রহ সেই চাপ থেকে সরে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেকটাই ভালো রেজাল্ট বা সৌভাগ্য লাভ করতে চলেছেন। যে সকল প্রিয় দর্শক বন্ধু এই সময় 2025 সালে বাড়ি গাড়ি করতে চান, তাদের ক্ষেত্রে বাড়ি গাড়ির ক্ষেত্রে সফলতা কিন্তু এনে দেবে 100-এ 100%। বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে যাদের বলতে গেলে শনি গ্রহ যেহেতু লেটে ফল দেয়, সেহেতু আপনাদের ভাবছেন যে আমি বাড়ি গাড়ি করব, পয়সা কড়ি পাচ্ছি না কিংবা অর্থ সংকটের অভাব অনটন, সেটি কিন্তু দূরীভূত হবে। এবং যে কোনো বন্ধুর সহায়তায় বলুন কিংবা আপনাদের ইনকামের সহায়তা, ব্যবসা বলুন বা যে কোনো কাজে আপনারা সফলতা লাভ করবেন বা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আপনাদের অর্থ প্রতিপত্তি বাড়বে। সেই অর্থকড়ির ফলে আপনারা বাড়ি কিংবা গাড়ি করতে পারবেন এবং পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনাদের যে মনের মধ্যে বা বলতে গেলে যে অহেতুক সম্পর্কের জায়গায় বিবাদ বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, সেই বিবাদ বিশৃঙ্খলা মিটতে চলেছে বা বাড়ির পরিবেশ সুমধুর হবে। বাড়িতে চাঁদের হাট বসার যোগ রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই 2025 সালে। এবং শনিগ্রহ যেহেতু আপনাদের চতুর্থ হাউস থেকে ঢাইয়া সৃষ্টি করেছিল এবং তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের দশম হাউস কর্মক্ষেত্র দেখছিল, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে ঝামেলা উৎপন্ন হয়েছিল, সেই ঝামেলা মিটতে চলেছে। কর্মক্ষেত্রে যে যে কর্মই করছেন সেক্ষেত্রে ঝামেলা বিবাদ সৃষ্টি হয়েছিল, সেই ঝামেলা ঝঞ্ঝাট আপনাদের কেটে যাবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু সৌভাগ্যের মুখ দেখতে পাবেন এবং ভাগ্যক্ষেত্র প্রসারিত হবে, কর্মে বাধা কাটবে। তার ফলে যে যাই কর্ম করুক, যেই কর্ম করুক, সেক্ষেত্রে আপনারা কিন্তু অত্যন্ত ডেভেলপ করতে পারবেন বা উচ্চ স্তরে উন্নীত হওয়ার যোগ রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তাই প্রিয় দর্শক বন্ধু, আপনারা লেগে পড়ুন, অবশ্যই 100-এ 100% আপনাদের কিন্তু সৌভাগ্য লাভ হবে। যারা মাটির নিচে খনিজ অভ্যন্তরে কাজ করেন তাদের ক্ষেত্রে সৌভাগ্য উদয় হবে এবং বিশেষ করে ভূসম্পত্তি লাভের ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃশ্চিক রাশির চলে আসছে এই 2025 সালে। বৃশ্চিক রাশির বিবাহ যোগ কোন মাস পর্যন্ত সৌভাগ্য বা কোন মাস পর্যন্ত আপনারা বিবাহের যোগে আয়তায় আছেন সেটি আপনারা জেনে রাখুন। বৃশ্চিক রাশির দেখা যাচ্ছে যে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে প্রেমে যে বিবাহ যোগ সেটি কিন্তু 15ই মে পর্যন্ত আপনারা কিন্তু বা আপনাদের বিবাহের ক্ষেত্রে বাধা কাটবে, বিবাহের সমস্ত রকমের ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে। এরপরে বিয়ের ক্ষেত্রে বাধা বিপত্তি উপস্থিত হবার যোগ রয়েছে।
তো যে সকল প্রিয় দর্শক বন্ধু বিবাহের ক্ষেত্রে উৎসুক, 15ই মের মধ্যে বিবাহের পরিকল্পনা করুন, সেক্ষেত্রে আপনারা শুভ ফল লাভ করবেন। বিশেষ করে তাদের গায়ের রং উজ্জ্বল বর্ণ হবে পতি কিংবা পত্নীর, এবং তারা হবে সাদামাটা প্রকৃতির বা একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে বা আয়তায় থাকবে এবং বুদ্ধিমান বা বুদ্ধিমতী হবার যোগ রয়েছে। 2025 সালে বৃশ্চিক রাশির প্রেম জীবনে কিছু ক্ষেত্রে ঝামেলা উপস্থিত হবে, তবে যাদের শনি গ্রহ অশুভ তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং ওভারঅল ভালো হওয়ার যোগ রয়েছে। কারণ রাহু গ্রহ পঞ্চম হাউসে, বৃশ্চিক রাশির পঞ্চম হাউসে ছিল, কিন্তু সেই রাহু গ্রহ কিন্তু চলে যাচ্ছে। অতএব সেক্ষেত্রে আপনাদের প্রেম জীবন অত্যন্ত সুন্দর এবং সৌভাগ্যময়, আনন্দময় হয়ে উঠবে। প্রেম জীবনের সঙ্গী কিংবা সাথীকে একাত্ম বা নিবিড়ভাবে কাছে পাওয়ার সুযোগ সুবিধা থাকছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এবং যাদের শনিগ্রহ অশুভ তারা কিছু ক্ষেত্রে প্রেম জীবনে সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল কিন্তু ভালো হওয়ার সুযোগ সুবিধা থাকছে। প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাবে, প্রেম জীবনে স্বর্গীয় সুখ আপনারা উপভোগ করবেন। এরপর আলোচনা করি শরীর স্বাস্থ্যের বিষয়। বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য অবশ্যই সুন্দর হবে। 30শে মার্চের পর শরীর স্বাস্থ্যের যে রোগভোগ যদি থেকে থাকে তাহলে সেই রোগভোগ থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সেরে উঠতে পারবেন এবং সেরে ওঠার যোগ রয়েছে বা স্বস্তি অনুভব করবেন। আগের তুলনায় অনেকটাই আপনাদের সৌভাগ্য উদয় হবে এবং শরীর স্বাস্থ্যে একটা মাধুর্য বা দুর্বল মনোভাব কেটে যাবে এবং শক্তিশালী হবেন, দৃঢ় হবেন বা সবল হবার যোগ রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। বিভিন্ন টেনশানে যদি ভেঙে পড়েছেন বা জর্জরিত হয়েছেন, সেখান থেকে আপনারা সবল হবেন। অবশ্যই শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই লাবণ্য ভাব বিকশিত হবে, শরীরের মধ্যে একটা পাওয়ার বা কনফিডেন্সের মনোভাব জাগ্রত হবে। তার ফলে আপনাদের কিন্তু যে কাজেই যাবেন দেশে এবং বিদেশে চারিদিকেই কিন্তু আপনারা জয় জয়কার বা সুনাম কিন্তু কুড়াবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। মোট কথা কোটিপতির বর্ষণ হবে। তবে দেবগুরু বৃহস্পতি যেহেতু এখন সপ্তম হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনারা কর্মে লেগে পড়ুন, অত্যন্ত সৌভাগ্য উদয় হবে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির মায়ের শরীর স্বাস্থ্যের বিষয়ে যদি আলোচনা করা যায় তাহলে যেহেতু ঢাইয়া থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মুক্তি পাচ্ছেন, চতুর্থ হাউস থেকে আমরা মাও দেখে থাকি, অতএব মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হবে। মায়ের যদি কোনো রোগভোগ থেকে থাকে সেই রোগভোগ থেকে মায়ের কিন্তু স্বস্তি মিলবে বা মুক্তি লাভ হবে এবং মা আগের তুলনায় অনেকটাই সেরে ওঠার চান্স কিংবা যোগ দেখা যাচ্ছে এই 2025 সালে। 2025 সালে মায়ের মধ্যে যে মানসিক চাপ বা টেনশান, সেখানে আপনার মায়ের ভালো সময়ে আসতে শুরু করবে এবং দেখা প্রয়োজন যে রাহু গ্রহের অবস্থান, অতএব চতুর্থ হাউসে রাহু গ্রহ অবস্থান করছে। রাহু গ্রহ যদি ভালো থাকে তাহলে আপনার মা অত্যাধিক অত্যাধিক হারে কিন্তু সুস্থ সবল উঠবে এবং রোগভোগ থেকে মুক্তি বা পরিত্রাণ 100% লাভ করবেন। যে সকল প্রিয় দর্শক বন্ধু বিদেশ যাত্রার জন্য অংশগ্রহণ করছেন বা আগ্রহী, তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে। কবে থেকে না 30শে মার্চ, অবশ্যই 30শে মার্চের পর আপনাদের বিদেশ যাত্রার সুযোগ সুবিধা আসতে চলেছে। বিদেশে সেটেলমেন্ট হওয়ার যোগ রয়েছে বা বিদেশে প্রচুর পরিমাণে সুনাম কুড়াবেন ও অর্থ প্রতিপত্তি লাভ হবে। আরও যে বিষয় সেটি হচ্ছে, যারা উচ্চশিক্ষায় অংশগ্রহণ করছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি কাটবে। তবে রাহু গ্রহের অবস্থান দেখা প্রয়োজন। রাহু গ্রহ যদি আপনাদের চার্টে অশুভ হয়ে থাকে, সেক্ষেত্রে উচ্চশিক্ষায় কিছু ক্ষেত্রে ব্যাঘাত ঘটতে পারে বা মনে চঞ্চলতা, অস্থিরতা বাড়তে পারে। সেক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু একটু হিসেব করে চলতে হবে। অশুভ রাহু গ্রহের যোগ থেকে মুক্তি পেতে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, প্রিয় দর্শক বন্ধু, প্রতিদিন 21 বার করে এই মন্ত্র জপ করুন, সেক্ষেত্রে সৌভাগ্য লাভ হবে। মন্ত্রটি হচ্ছে নম ব্রাম ব্রিম ব্রোম সাহ রাহবে নম। এই মন্ত্রটি 21 বার পাঠ করুন, সেক্ষেত্রে আপনারা সৌভাগ্য লাভ করবেন এবং ভাগ্য দ্বার খুলতে চলেছে, ভাগ্য প্রসারিত হবে। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan channel দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান আপনারা পেতে পারেন। নমস্কার বন্ধুগণ।